তো আরসিবি সাইন কাপ খেললে মতে ওটা পড়ানা ফুটবল না ওটা পড়ানা হ্যালো হ্যাঁ সিএসকে ফ্যান স্পিকিং ভর্তিই ভর্তি না এই বড়া বড়দি আঙ্কেল মক্কলা ভর্তিই সুদি মিট মিট দিবা হেকি আরসিবি ই আর মনি মনি পাタクসি লাচি বর নাও নাওনে আটা মার আডা খেরি আঙ্গি বন্ধা এই সালা কাপ নামদা লাগবি লেমাও নি উর্জু बढতি গেলে মেডিকেল লানু বরনাল গিরনাল খালি আকি দাও वडবি वडবি নাই গড বডবি ইওত আরসিবি সিএসকে ম্যাচ আইতি আকস্মত আরসিবি দর ছোত্র হে ইলে ইলে হংকাস না হডতি সুবি অমনিলে ছোত্র সিযেশ কশানা মনিমনদ পতাকশি যাসেকের তাকেছে এসেশ চানিিযেশ বানেঢেকান্ তাকলি তাকা হানিমন্য ঁশান্য শিিযাসেকাচি

अंकल मत कहिए हेलो दो बजे ये सड़क का प्लान दे यार ये लोग बिन्नू रे दो ये से सफर मत दे यार हम तो ये दे लागो बिन्नू दो बिन्नू बने उन्नत मत रहे ये से तुमने ये ट्रेडिंग से से नाच देखो डॉक्टर ने तवा तर

ಲೋ ಹುಡುಗ ಈ ತರ ಆ ಬಕಡೆ ಸಾಂಗ್ಸ್ ಅಲ್ಲಿ ಆಡಿ ಆಡಿ ಬಂದಿರೋ ಕಾಸಿಂದ ಹುಡುಗಿಗೆ ಒಂದು ಟಿವಿಗೆ ಈರ ಮಷಿನ್ ಕೊಡ್ಸ್ತ ದಿನಕ್ಕೆ 500000 ಬಕಡೆ ಸಾಂಗ್ಸ್ ಹ ಆರೆಂಗ್ ಆಡ್ತಿದ್ದ ನಿನ್ನ